Audio Jungle.
মা বাবার দোয়া এমন দোয়া, মা বাবার খেদমত এমন একটা খেদমত, যদি কোনো সন্তান মা বাবার দোয়া অর্জন করতে পারে, মা বাবার খেদমত করে মা বাবার সন্তুষ্টি অর্জন করতে পারে, দুনিয়া এবং আখেরাতে আল্লাহ আল্লাহর রসুল বলেন সে সফল কাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন সালাসু দাওয়াতিন মুস্তাজাবাত, তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়াকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন লা শাক্কা ফীহিন্না, তাদের দোয়া যে কবুল হবে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। নিঃসন্দেহে আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের দোয়াকে আল্লাহ কবুল করে নেন। এক নাম্বার নবীজি বলেন দাওয়াতুল মাজলুম, কোনো ব্যক্তি যখন মাজলুম হয়ে আল্লাহর কাছে হাত তোলে, মাজলুম যখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ তাআলা মাজলুমের মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা রাখেন না, সাথে সাথে মাজলুমের দোয়াকে আল্লাহ কবুল করে নেন। নবীজি বলেন দ্বিতীয় নাম্বার হলো দাওয়াতুল মুসাফিরি, একজন মুসাফির ব্যক্তি সফররত অবস্থায় যখন আল্লাহর কাছে দোয়া করে, মুসাফির ব্যক্তির দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেন। তৃতীয় নাম্বার নবীজি বলেন দাওয়াতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, কোন মা বাবা যখন সন্তানের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে, মা বাবা দোয়া করতে দেরি হয়, সেই দোয়াটা কবুল হতে দেরি হয় না। সুবহান, এত পাওয়ারফুল মা বাবার জবান। বর্তমান পৃথিবীর মধ্যে যত আলেম আছে, সব আলেমরা মিলে যদি একসাথে একটা পানির বোতলে ফু দেয় আর আপনি ওই পানি যদি বরকত মনে করে পান করেন, আর একজন মা একজন বাবা যদি একদিক দিয়ে ফু দেয় আর ওইটা যদি বরকত মনে করে মনে করে পান করি, আমি বলবো সমস্ত আলেমের বরকত একদিকে, মা বাবার বরকত আরেকদিকে। সুবহান, এত পাওয়ারফুল মা বাবার দোয়া। এই কারণে তো আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মা বাবার খেদমতের জন্য উদ্বুদ্ধ করেছেন। সহিহ মুসলিমের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, লম্বা অন্য অন্য কিতাবের মধ্যে লম্বাভাবে হাদিস বর্ণিত হয়েছে। রমজান মাসে এই হাদিসটা আপনারা হয়তো শুনেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মসজিদে ঢুকলেন খুতবা দেওয়ার জন্য। মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখার পরে নবীজি বললেন আমিন। মিম্বরের দ্বিতীয় সিঁড়িতে পা রাখার পরে রসুল বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে পা রাখার পরেই রসুল বললেন আমিন।
একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনি এমন কিছু কাজ করেছেন যা ইতিপূর্বে আর কখনো দেখিনি। প্রথম সিঁড়িতে পা রাখার পরে আপনি আমিন বলেছেন, দ্বিতীয় সিঁড়িতে পা রাখার পরে আমিন, তৃতীয় সিঁড়িতে পা রাখার পরে আমিন বলেছেন কেন? আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ও আমার উম্মতেরা, তোমরা শুনে রাখো, আমি যখন মিম্বরের প্রথম সিঁড়িতে পা রাখি, ফেরেশতাদের সর্দার ফেরেশতা জিব্রাইল আমার কানে কানে এসে বলল, ওই ব্যক্তি ধ্বংস হোক যে ব্যক্তি রমজান মাস পেল, তার জীবনের গুনাহ ক্ষমা করাতে পারল না। আমি নবীজি তার বদদোয়ার পরিপ্রেক্ষিতে আমিন বলেছি। আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম, জিব্রাইল আমার কানে কানে বলল, ওগো নবীজি, আপনার ওই উম্মত ধ্বংস হোক যে উম্মতের সামনে আপনার নাম উচ্চারণ করা হলো, অথচ আপনার উম্মত কৃপণতা করে আপনার উপর দরুদ পড়ল না, আপনার সেই উম্মত ধ্বংস হয়ে যাক। নবীজি বললেন, আমি বললাম আমিন। নবীজি বললেন, মিম্বরের তৃতীয় সিঁড়িতে পা রাখার পরে জিব্রাইল আমার কানে কানে বলতেছে, ওই ব্যক্তি ধ্বংস হোক, মান আদারাকা আবাওয়াইহি আও কিলাহুমা আও ইহদাহুমা। ওগো নবীজি, ওই ব্যক্তি ধ্বংস হোক যেই ব্যক্তি তার মা বাবা উভয়কেই পেল অথবা যে কোনো একজনকে পেল, বার্ধক্যে পাওয়ার পরে মা বাবার খেদমত করতে পারল না। ফালাম ইয়াদখুলিল জান্নাহ, মা বাবার খেদমত করে যে জান্নাতে ঢুকতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। নবীজি বলেন, আমি জিব্রাইলের বদদোয়ার পরিপ্রেক্ষিতে বলেছি আমিন। সবাই বলি নাউজুবিল্লাহ। তার মানে তিন ব্যক্তির জন্য জিব্রাইলের বদদোয়া, এবং জিব্রাইল বদদোয়া করার পরে রহমাতুল্লিল আলামিনের জবান থেকে সেই বদদোয়ার পরিপ্রেক্ষিতে আমিন। তার মানে নিশ্চিত এই তিন ব্যক্তি ধ্বংস হবে, যেই তিন ব্যক্তি রমজান রম এক শ্রেণীর মানুষ যে রমজান মাস পাওয়ার পরে গুনাহ ক্ষমা করাতে পারল না, দ্বিতীয় নাম্বার রসুলের উপর নাম শোনার পরেও যারা দুরূদ পড়ল না, তৃতীয় নাম্বার মা বাবার খেদমত করে জান্নাত পেল না, তাদের জন্য ধ্বংস অনিবার্য। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে একদিক দিয়ে জানতে পারলাম মা বাবার দোয়া নিঃসন্দেহে কবুল হয়, আরেক দিক দিয়ে জানতে পারলাম যে মা বাবা যদি বদদোয়া করে বা মা বাবার খেদমত যদি অর্জন না করতে পারে, তাহলে ওই সন্তানের জন্য হতভাগার চেয়ে এর চেয়ে আর বড় কোনো কাজ হতে পারে না।